নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে এই ভিডিওর যে মূল টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা এখন ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের উদ্দেশ্যে। তো তাদের উদ্দেশ্যে কি টপিক? তো সেই টপিকটা হচ্ছে যে তোমরা জানো ইতিমধ্যেই কিন্তু তোমাদের ডিপ্লোমার অড সেমিস্টার এক্সাম অর্থাৎ ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার এক্সামিনেশন হয়েছে। এবার তোমরা ইতিমধ্যেই প্রত্যেকেই জানো, যদি ভোকলেটের থ্রু কোনো ক্যান্ডিডেট থেকে থাকো বা জেক্সপোর থ্রু ক্যান্ডিডেট থেকে থাকো, তোমাদের একদম ক্লাসেস যদি কথা বলি সেটা শুরু হয়েছিল সেপ্টেম্বর মাস নাগাদ। এবার অর্থাৎ তোমাদের কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর টোটালে 4 মাস সময় দেওয়া হয়েছিল। নেক্সট কিন্তু জানুয়ারিতে তোমাদের এই সেমিস্টার এক্সামিনেশনগুলো হয়েছে। যথাক্রমে ফার্স্ট সেমিস্টারদের সেকেন্ড অ্যান্ড থার্ড যারা ইয়ারের স্টুডেন্ট রয়েছে অর্থাৎ third semester and fifth semester, তাদের এক্সামিনেশান শুরু হয়েছিল 3 জানুয়ারি 2024 থেকে এবং ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের কিন্তু চালু হয়েছিল 11 তারিখ থেকে। তো যাই হোক, সেই ডেটের যে কিছু হোক সেটা নিয়ে আমাদের কথা নেই, বাট তোমরা দেখতে পাচ্ছ যে সেখানে তোমাদের যে 4 মাস বা 4 মান্থ কিন্তু ক্লাস হওয়ার পর ফিফথ মান্থে গিয়ে তোমাদের এক্সামিনেশন হয়েছে। তাছাড়া বিভিন্ন কলেজে বিভিন্ন ইন্টারনাল অ্যাসেসমেন্ট কিন্তু থ্রু আউট the year চলতে থেকেছে এবং এক্সটার্নাল যে সেশনাল এক্সাম সেটা কিন্তু কোনো কোনো কলেজে টাইমের খুব আগেই তারা শেষ করে ফেলেছে, আবার কোনো কোনো কলেজে কিন্তু লেট হয়েছে। তো যাই হোক, এবার তোমাদের সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার স্টুডেন্টদের কাছ থেকে এটা বলার যে দেখো, তোমাদের যে এক্সামিনেশান চলবে অর্থাৎ এই যে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার থিওরি এক্সাম বা সেশনাল এক্সাম বলো, তার জন্য কিন্তু খুব একটা টাইম এবারেও তোমাদেরকে দেওয়া হবে না। দেখো, অ্যাকর্ডিং টু the latest যে গাইডলাইন বা তোমাদের যে tentative schedule for the academic session 2023-24-এর জন্য স্টেট কাউন্সিল যেটা প্রকাশ করেছিল, সেখানে কিন্তু লেখা ছিল যে commencement of classes for second, fourth and six semester students held from January 2024। তো তোমাদের কিন্তু দেখতে পারো যে জানুয়ারি থেকেই কিন্তু তোমাদের ক্লাসেস শুরু হয়ে গেছে। যদি বিভিন্ন কলেজের এবং কাউন্সিল থেকে যে নোটিফিকেশান সেই অনুযায়ী কিন্তু 22শে জানুয়ারি 2024 থেকে তোমাদের ইভেন সেমিস্টারের ক্লাসেস চালু হয়ে গিয়েছে। সেই হিসেবে যদি বলি তো খুব বেশি একটা সময়ের কিন্তু অপচয় করতে চাইছে না WBSCTE board তোমাদের জন্য। তো সেই হিসেবে তাদের যদি আমরা সেই নোটিফিকেশানটাতে চোখ রাখি তো সেখানে তোমরা দেখতেই পারবে যে তারা বলেছে যে তোমাদের যে ইন্টারনাল অ্যাসেসমেন্টগুলো হয়, অর্থাৎ অনেকে কলেজে যেটাকে অনেকে ক্লাস টেস্ট বলে থাকো, সেটা কিন্তু দুটো হয়, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। সেই যে ক্লাস টেস্টগুলো বা ইন্টারনাল অ্যাসেসমেন্টগুলো সেটা কিন্তু থ্রু আউট the তোমাদের সেমিস্টার সেটা কিন্তু চলতে থাকবে। অর্থাৎ ধরো তোমার এক মাস পর ফার্স্ট সেমিস্টার হলো, 2 মাস পর সেকেন্ড সেমিস্টার হলো, এর মানে ফার্স্ট ইন্টারনাল হলো অ্যান্ড 2 মাস পর সেকেন্ড ইন্টারনাল হলো, এরকম করে কিন্তু সেটা থ্রু আউট the semester চলতে থাকবে। এবার তার মাঝে তোমাদের আরও কিছু বিষয় থাকে, যেমন অ্যাসাইনমেন্ট কিন্তু তোমাদের লিখতে হয়, যেটা কিন্তু 10 মার্কস থাকে। প্রত্যেক কলেজে কিন্তু বিভিন্ন সময় অ্যাসাইনমেন্ট দেওয়া হয়ে থাকে, কিন্তু এটাই কিন্তু তোমাদের বলার কথা। এরপর হচ্ছে ক্লাস অ্যাটেন্ডেন্স। তো ক্লাস অ্যাটেন্ডেন্সের কি রুল সেটা নিয়েও আমি ডিটেলস তোমাদের বলে দিয়েছি। তোমরা একটা সেমিস্টার দিয়েও দিলে তোমরা জানো যে যাদের মানে অ্যাকর্ডিং টু WBSCTE যাদের 60%-এর নিচে ক্লাস অ্যাটেন্ডেন্স থাকবে তারা কিন্তু এলিজিবল নয় সেমিস্টার এক্সামের জন্য। যাদের 60 to 65% আছে তাদের কিন্তু 2 মার্কস দেওয়া হবে, যাদের 65 to 70% আছে তাদের 4 মার্কস দেওয়া হবে, যাদের 70 to 75% attendance আছে তাদের 6 মার্কস দেওয়া হবে, যাদের 75% to 80% attendance আছে তাদের 8 মার্কস দেওয়া হবে, অ্যান্ড অ্যাবাভ 80% যাদের অ্যাটেন্ডেন্স থাকবে তাদেরকে 10 আউট অফ 10 মার্কস দেওয়া হবে। এটা কিন্তু কাউন্সিলের রুল, বাট সব কলেজ কতটা এটা ফলো করে সে নিয়ে যদিও দ্বিধা রয়েছে। তো তোমাদের সেই অনুযায়ী বলছি যে তোমাদের 10 মার্কসের যে তোমাদের কলেজের অ্যাটেন্ডেন্স, 10 মার্কসের তোমাদের অ্যাসাইনমেন্ট এবং 20 মার্কসের ক্লাস টেস্ট, এটা কিন্তু তোমাদের সেমিস্টার জুড়ে চলতে থাকবে। এরপরে বাঁচে তোমাদের এক্সটার্নাল সেশনাল যে সাবজেক্টের এক্সাম। তো তার জন্য তোমাদের জানতেই পারো, তোমরা জেনেওছো, তোমাদের প্রিভিয়াস যে নোটিফিকেশান আমি বলেও দিয়েছি। তো তার জন্য কাউন্সিল বলেছে যে তোমাদের এপ্রিল মাস নাগাদ কিন্তু এই সেশনাল পরীক্ষা হবে। যদি প্রিভিয়াস কিছু ট্রেন্ড দেখা যায় তাহলে সেখানে অবশ্যই দেখা গেছে আমাদের সময়েও যে সেশনাল পরীক্ষা অনেক সময় আগে হয়ে যায় থিওরি এক্সামের আগে, আবার কোনো কোনো বছর তার কিন্তু ব্যতিক্রমও দেখা গেছে, সেখানে কিন্তু সেশনাল এক্সাম থিওরি এক্সামের পর হয়েছে। বাট যদি আমি কাউন্সিল কি নোটিফিকেশান দিয়েছিল সেটার কথা বলি, তো সেখানে কিন্তু স্পষ্ট লেখা ছিল কাউন্সিল নোটিফিকেশানে যে তোমাদের সেশনাল যে এক্সাম সেটা কিন্তু এপ্রিল মাস নাগাদ কিন্তু হবে। এরপর বাঁচে তোমাদের সেশন বা থিওরি এক্সাম যেটা, বা থিওরি এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান যেটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, সেটার জন্য টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে মে মাস নাগাদ। অর্থাৎ তোমাদের মে মাসের শুরুর দিকেও হতে পারে, আবার শেষের দিকেও হতে পারে। বাট যতটা দেখা যাচ্ছে যে ট্রেন্ড, আমি কিন্তু এটা ফলো হতে আগে খুব একটা দেখিনি, বাট WBSCTE এই ইয়ারে এটা কিন্তু একটা নিজেদের বলতে পারো যে নিজেদেরকে অ্যাডভান্টেজেই রেখেছে যে তারা কিন্তু সব কিছু সময়ে শেষ করার একটা পরিকল্পনা রেখেছে। তো সেই হিসেবে যেহেতু তারা মে মাসকে একটা স্ট্যান্ডার্ড মান্থ হিসেবে ধরে নিচ্ছে, আশা করছি সেই মাসেই কিন্তু তোমাদের এক্সটার্নাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে তোমাদের কাছে যদি সময়ের কথা বলো, জানুয়ারি তো শেষ, তাহলে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই 3 মাস কমপ্লিট মান্থ, মানে 3 মাস পুরোপুরি 90 ডেজ কিন্তু তোমাদের হাতে কমপ্লিট রয়েছে। তো তার মধ্যেই তোমাদেরকে কিন্তু এই 6 মান্থের সিলেবাস 3 মাসে শেষ করতে হবে, কিছু করার নেই, এটা কিন্তু প্রিভিয়াসলি হয়ে আসছে।
তাছাড়া এই যে 3 মাসে সেমিস্টার হওয়া, সেটাতে অনেকটা প্রভাবিত করেছে কে বলতো? তোমাদের এই কোভিড-19 অতিমারির পর থেকে কিন্তু সেমিস্টার সিস্টেমগুলো আর 6 মান্থ সেমিস্টার সিস্টেম থাকছে না। ফলে তোমাদেরকে কিন্তু এটা জানতে হবে যে কিভাবে আমাদের কিন্তু এই বড় সিলেবাসটাকে করতে হবে। তো সিলেবাস তোমরা কিভাবে শেষ করবে এই 3 মাস বা 3.5 মাস যে সময় তোমরা পাবে, সেই রিলেটেড কিন্তু ভিডিও আসবে। দেখো, সত্যি বলতে গেলে যে সেকেন্ড সেমিস্টার যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে ম্যাথামেটিক্স এবং ইঞ্জিনিয়ারিং মেকানিক্স সাবজেক্টগুলি যেগুলো রয়েছে, যেই দুটি সাবজেক্ট রয়েছে, এই দুটি সাবজেক্টকে শেষ করতে হলে তোমাদেরকে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং এগুলোকে আমি তুলনামূলক টাফ ক্যাটাগরিতে রাখবো। অ্যাপ্লাইড ফিজিক্স 2 কিন্তু তাও এবার কিন্তু তোমাদের সোজা আছে। তো যাই হোক, এই দুটোকে তোমাদেরকে কিন্তু খুব জোর দিয়ে করতে হবে। যদি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদের কথা বলি, তাহলে তাদের ক্ষেত্রে সকলেই মনে করবে যে সুইচ গিয়ার অ্যান্ড প্রোটেকশান, ইলেকট্রিক্যালের কথা আমি বলছি স্পেসিফিকলি, তো ইলেকট্রিক্যালের সুইচ গিয়ার অ্যান্ড প্রোটেকশান সাবজেক্টটাকে মনে করবে অনেক সহজ, কিন্তু সেই সাবজেক্টের কোশ্চেন যদি প্রিভিয়াস 2-3 বছরের দেখি, প্রচণ্ড টাফ কিন্তু হার্ড তারা কোশ্চেন করে থাকে এবং এই সাবজেক্টটাতে ব্যাক পাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে গিয়েছে। তাছাড়া অনেক কলেজে দেখবে বিভিন্ন সাবজেক্ট থাকে, সেই সাবজেক্টগুলো হ্যাঁ, যেমন তোমার ইন্ডাস্ট্রিয়াল ড্রাইভ বা এই জাতীয় যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু টোটালি কিন্তু তোমাদের একদম হাতের গ্রিপে আসতে অনেকটা সময় লাগবে, 3 মাসের মধ্যে শেষ করা অত সহজ হবে না। এরপর আমি তোমাদের বলি যে তোমরা যারা তোমার 6 সেমিস্টারের ক্যান্ডিডেট রয়েছো, তো তাদের ক্ষেত্রে দেখো খুব একটা প্রেসারাইজ থাকে না। প্রেসার না থাকলেও, এক্সাম রিলেটেড প্রেসার খুব বেশি না থাকলেও তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানির সাথে ইন্টারাকশান বা প্রাইভেট কোম্পানি আসবে তোমাদের কলেজে for the purpose of placement, তো সেই রিলেটেড তোমাদের বিভিন্ন বিষয়গুলো থাকে, তো সেই বিষয়গুলোই মেনলি আগে প্রায়োরিটি পায়। বাট তাও বলবো ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স, তাই এই সাবজেক্টগুলো যেগুলো রয়েছে এগুলো তোমরা ভালো করে করতে পারো এবং তাহলে কিন্তু আশা করছি সেটা খুব তাড়াতাড়ি তোমরা সিলেবাস শেষ করতে পারবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা মেনলি তোমাদেরকে অ্যাওয়্যার করার জন্য ছিল যে খুব বেশি কিন্তু তোমাদের হাতে এই সেমিস্টারেও সময় থাকবে না, তো প্রথম থেকেই কিন্তু প্রিপারেশান শুরু করতে হবে। তো যাই হোক, ধন্যবাদ।